এক বনে একটা শেয়াল বাস করত। সে গাঁয়ের হাঁস মুরগি চুরি করে খেত। একদিন গাঁয়ের কুকুরেরা শেয়ালটাকে তাড়া করেছিল। কুকুরের তাড়া খেয়ে পালাবার সময় শেয়াল একটা কুয়োর মধ্যে পড়ে গেল। কুয়োতে বেশি জল ছিল না, তাই শেয়াল ডুবে গেল না। তবে কুয়োটা ছিল বেশ গভীর, তাই অনেক চেষ্টা করেও শেয়াল কুয়ো থেকে উঠে আসতে পারল না। এমন সময় একটা বুড়ো ছাগল কুয়োর পাশ দিয়ে যাচ্ছিল। কুয়োর মধ্যে শেয়ালকে দেখে বুড়ো ছাগল একটু অবাক হলো আর জিজ্ঞাসা করলো, ওখানে কি করছো ভাই? শেয়াল তখন চালাকি করে বলল, কুয়োর জল খাচ্ছি, এমন মিষ্টি জল তুমি আর কোথাও পাবে না। আহা, যেন চিনির পানার মতো, খাবে তো নেমে এসো। শেয়ালের কথা বিশ্বাস করে মিষ্টি জলের লোভে বুড়ো ছাগল লাফিয়ে কুয়োর মধ্যে নেমে পড়ল। শেয়াল দেখল এই সুযোগ, সে ছাগলের পিঠে দাঁড়িয়ে লাফ দিয়ে কোনো রকমে কুয়ো থেকে ওপরে উঠে এলো। আর বোকা ছাগল কুয়োর মধ্যেই পড়ে থাকলো। বনে যাওয়ার আগে শেয়াল হতভাগ্য ছাগলটিকে উপদেশ দিয়ে বলল, ভাই, ভবিষ্যতে কোনো কাজ করার আগে পরিণামটা কি হতে পারে ভেবে নিও। তাহলে বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? বিপদে পড়া লোকের উপদেশে কান দেওয়া উচিত নয়।